শেখ হাসিনা সরকার তরুণ প্রজন্মকে মহান মুক্তিযুদ্ধের চেতনায় প্রযুক্তি মনস্ক জনসম্পদ হিসাবে গড়ে তুলতে চায়। চায় সামাজিক এবং নৈতিক মূল্যবোধ সম্পন্ন প্রজন্ম তৈরিতে। প্রযুক্তির ইতিবাচক দিক ব্যবহারের মাধ্যমে বিশ্বে প্রতিযোগিতা করে প্রজন্ম এগিয়ে যাবে, নতুন করে বিশ্বসভায় বাংলাদেশকে তুলে ধরবে নিজ নিজ যোগ্যতা দক্ষতা দিয়ে। আমাদের তরুণদের অদম্য প্রাণশক্তি এবং অমিত সম্ভাবনার স্ফুরণ ইতিমধ্যে বিশ্বব্যাপী দেখেছে বিভিন্ন প্রতিযোগিতায়। বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যৎদর্শী দল হিসাবে দেশে লাখ কোটি তরুণদের পাশে দাঁড়াচ্ছে সময় উপযোগী কর্মসূচি নিয়ে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে। কেরিয়ার বিষয়ক পরামর্শদানে সিআরআই এর সহায়তা শুরু হয়েছে কর্মজীবন কর্মশালা। প্রযুক্তির উৎকর্ষতা জীবন এখন একদিকে সহজ, অপরদিকে সামাজিক যোগাযোগ হয়েছে আরও নিবিড়। কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে যে উদ্দেশ্যমূলক অপপ্রচার, গুজব ছড়ানো হয়, তার বিপরীতে সাইবার জগতে এক প্রশিক্ষিত এবং দক্ষ জনবল তৈরিতে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটির এ উদ্যোগ প্রশংসা দাবিদার। এই জন্য আমি সংশ্লিষ্ট সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং সিআরআইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তন্ময় সহ যারা অত্যন্ত পরিশ্রমী আমাদের সিআরআই এর সদস্য, তারা সহযোগিতা করে যাচ্ছে, কাজ করে যাচ্ছেন। আমাদের সিআরআই এর মূল দায়িত্বে নিয়োজিত সজীব ওয়াজেদ জয় এবং সিআরআই এর এমডি রয়েছেন আমাদের বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ রেহানার সন্তান রেজওয়ান সিদ্দিক ববি। এরা অনেক দূর এগিয়ে নিয়ে গেছে আমাদের প্রযুক্তি, তথ্য প্রযুক্তি খাতকে। এটা অস্বীকার করার উপায় নেই। বিশেষ করে গত নির্বাচনে আমরা দেখেছি যে আমাদের কর্মী বাহিনী প্রযুক্তির সাথে যারা জড়িত, তারা প্রশিক্ষিত কর্মীরা সঠিক জবাব দিয়েছে অপপ্রচারকারী অপশক্তির বিরুদ্ধে। এখানেও সাইবার যুদ্ধ আমরা বিজয়ী হয়েছি। নির্বাচনে বিজয়ের একটা অনুষঙ্গ হিসাবে সাইবার যে যুদ্ধ, সেটাও কাজ করেছে। আজকের এই অনুষ্ঠানে আসলে সিআরআই এর তন্ময় যে প্রেজেন্টেশন দিয়েছে, এখানে এর সঙ্গে যারা জড়িত, বিপ্লব আছে, বিশেষ করে আমাদের ডাইনামিক মিনিস্টার আমাদের জুনায়েদ আহমদ পলক, তাকে রাখলেই ভালো হতো। অহেতুক আমি, হানিফ আমরা না থাকলেও অসুবিধা ছিল না। তবুও আসলে সবুর সবসময় নেতাদের বেশি আমন্ত্রণ জানাতে অভ্যস্ত। নেতাদের খুশি রাখার দরকার নেই, কাজ করতে হবে। কাজের জন্য যাদের দরকার এখানে তাদের রাখলেই হতো। এখানে পলকই যথেষ্ট ছিল, প্রধান অতিথি ওকে করলেই ভালো হতো। আমি মনে করি এটা, this is my personal opinion. কারণ আমাদের সব বিষয়ে এখন চিন্তা ভাবনা করে এগুতে হবে। অহেতুক সময় নষ্ট করার সময় আমাদের হাতে নেই। যে দুর্বার গতিতে বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, সজীব ওয়াজেদ জয় তথ্য প্রযুক্তিতে যে প্রাণ সঞ্চার করেছে, আজকে এই ধারাটাকে আরও গতিশীল, আরও সৃষ্টিশীল, আরও আমাদের তৃণমূল পর্যায়ে নিয়ে যেতে যা যা দরকার এই কাজগুলো আমাদের দ্রুত করতে হবে। এজন্য কথা কম বলে কাজ করতে হবে বেশি করে। আপনারা জানেন আমাদের বিপুল সংখ্যক কর্মী রয়েছে, তাদের পরিকল্পিতভাবে কাজে লাগাতে হবে। ওয়েব টিম জনগণের আগ্রহ চাহিদার দিকে খেয়াল রেখে নতুন নতুন কন্টেন্ট তৈরি করবে। প্রতিটি অর্জনকে পৌঁছে দিতে হবে তৃণমূলে। আমি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপকমিটি সিআরআই এর উদ্যোগকে আরও সিনক্রোনাইজড ওয়েতে সফলভাবে পরিচালনার আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা বারবার বলি গণতন্ত্র একটি বিকাশমান প্রক্রিয়া। এটি সময়ের ধারাবাহিকতায় সকল দল ও মতের দায়িত্বশীল ভূমিকার মধ্য দিয়ে এগিয়ে যায়। এদেশে গণতন্ত্র এখনও বিকাশমান ধারা এগিয়ে যাচ্ছে। অতীতে নানান ঘাত প্রতিঘাতে শিশু গণতন্ত্র বারে বারে ক্ষতিগ্রস্ত হয়েছে।
গণতন্ত্রের ছাগ শিশু ষড়যন্ত্রের যূপকাষ্ঠে বলি হয়েছে এগিয়ে যাওয়ার পথে। দেশের মানুষ ১/১১-র স্মৃতি আজও ভুলে যায়নি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে কুক্ষিগত করে বিএনপি ২০০৬ সালের শেষের দিকে একটি যেনতেন নির্বাচন দেওয়ার অপচেষ্টা চালিয়েছিল। ক্ষমতা অব্যাহত রাখতে রাজনীতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব দেওয়া হয়। রাষ্ট্রপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের দায়িত্ব দিতে তারা কুণ্ঠিত হয়নি। ভোটার তালিকা ১,২৩,০০,০০০ ভুয়া ভোটার যুক্ত করে তাদের দলীয় লোক বিচারপতি আজিজকে সেদিন নির্বাচন কমিশন প্রধান করে একটা প্রহসনে নির্বাচন অনুষ্ঠানের অপপ্রয়াস চালিয়েছিল। দেশের এক শ্রেণীর সুশীল সমাজ এবং আমাদের কিছু রাজনীতিবিদের হঠাৎ রাজা হওয়ার স্বপ্ন দেখে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন কায়েম হতে পেরেছিল এবং দীর্ঘায়িত হতে পেরেছিল। ২০০৭ সালের জানুয়ারিতে ঘটে যাওয়া ঘটনা গণতন্ত্রের এগিয়ে যাওয়ার পথে একটা বড় ক্ষত তৈরি করেছিল। বিএনপি ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে জনগণের ভোটাধিকার হরণের অপচেষ্টা এবং একগুঁয়েমি করেছে বলেই সৃষ্টি হয়েছিল ১/১১, বাধাগ্রস্ত হয়েছিল গণতন্ত্রের চলমান ধারা। ১৪ বছর আগের কথা হলেও দেশের জনগণ ভুলে যায়নি, এখনো মানুষের স্মৃতিতে ঝলমল। সত্য লুকিয়ে রাখার সুযোগ নেই। সুশীল সমাজের একটি অংশ কিছু রাজনীতিবিদের সহযোগিতায় তৎকালীন জরুরি সরকার বিরাজনীতিকরণের প্রক্রিয়ায় হেঁটেছিল অনেক দূর। মাইনাস প্লাস থিওরি বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত জনমতের চাপে ২০০৮ সালে নির্বাচন দিতে বাধ্য হয়। এরপর বিপুল ভোটে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রের যে অভিযাত্রা শুরু হয়েছে নির্বাচনের মধ্য দিয়ে, তা বারবার বিঘ্নিত করার অপচেষ্টা করা হয়। গণতন্ত্রের উত্তরণ হঠাৎ করে হয় না, এটি কোনো ম্যাজিক্যাল ট্রান্সফরমেশন নয়। এগিয়ে যাওয়ার সাথে ভুল ত্রুটি থাকতে পারে, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলে গণতন্ত্রের মেষ শাবক। গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপায়ণ চাইলে সরকারকে সহযোগিতা করতে হবে। একদিকে মুখে গণতন্ত্রের কথা বলবেন, অপরদিকে অগণতান্ত্রিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, সাম্প্রদায়িক অপশক্তিকে উস্কানি দিবেন, এতে গণতন্ত্রের শতফুল বিকশিত হওয়ার পথ বিঘ্নিত করে। তাই আমরা সকলকে দলমত নির্বিশেষে দেশের গণতান্ত্রিক অভিযাত্রা এগিয়ে নিতে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছি। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার উন্নয়নের রাজনীতির সুফল মানুষ পাচ্ছে বলেই বারবার তার প্রতি আস্থা রাখছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সরকারের উন্নয়ন কাজে প্রচার অব্যাহত রাখতে হবে এবং এক একজনকে হতে হবে সাহসী সৈনিক। আর এই সৈনিকের অস্ত্র হবে প্রযুক্তি। হাতের মোবাইল, যোগাযোগ নেটওয়ার্ক, ইন্টারনেটের মাধ্যমে গুজব ও অপপ্রচার রুখতে হবে আমাদের। প্রশিক্ষণের মাধ্যমে বাড়াতে হবে নিজেদের দক্ষতা। ডিজিটাল বিপ্লবের স্থপতি আমাদের সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে আজকে তার যে পথে তিনি তার টিমকে নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমাদের নেত্রীও জয়কে আজকের এই ডিজিটাল বিপ্লবে অব্যাহত সহযোগিতা দিয়ে যাচ্ছেন। সে তার দক্ষতা এবং মেধা দিয়ে এগিয়ে যাচ্ছে। আসুন আমরা সকলে এই নীরব ডিজিটাল বিপ্লবে বঙ্গবন্ধুর দৌহিত্র মেধাবী তরুণ সাহসী উদ্যোক্তা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে আমরা সকলে হাত মিলাই, তাকে সহযোগিতা করি। পরিশেষে আমি এ প্রশিক্ষণ কার্যক্রম পর্যায়ক্রমে এখন জেলায় যাবে, বিভাগ থেকে পর্যায়ক্রমে আরও তৃণমূলে ছড়িয়ে দেওয়ার আশা ব্যক্ত করছি এবং প্রশিক্ষণের সফলতা কামনা করে শুভ উদ্বোধন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক।